আজকের রেসিপি একদম নরম তুলতুলে তালের মালপোয়া। সামনেই আসছে জন্মাষ্টমী, আর গোপালের কিন্তু ভীষণ প্রিয় তাল আর মালপোয়া। সেই কারণেই তালের মালপোয়া হবে না, এটা কি করে হয়? কিভাবে মালপোয়া তৈরি করলে একদম তুলোর মতো নরম হবে সেটাই আজ শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে এইখানে আমি একটা মাঝারি সাইজের কালো তাল নিয়েছি। তাল দুই ধরনের হয়, একটা একটু লালচে ধরনের আর একটা কালো। লালচে তালগুলো একটু তিতকুটে হয়, সেই কারণে চেষ্টা করবেন কালো তাল নেওয়ার। তালটা ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইবার তালের ওপরে যে একটা শক্ত বাটির মতন অংশ থাকে সেটাকে আস্তে করে হাত দিয়ে খুলে নেব। ওপরের বাটির মতন অংশটা খুলে নেওয়ার পরে আস্তে আস্তে হাত দিয়ে গায়ের যে শক্ত খোসাটা থাকে সেটা উল্টোভাবে টান দিলেই কিন্তু সমস্ত খোসাগুলো এমনিতেই বেরিয়ে চলে আসবে। একটা তালের থেকে তিনটে আটি বেরিয়েছে। এইখানে আমি অনেকগুলো তালই একসাথে গোলা হয়েছিল, সেইখান থেকে একটা আটি নিয়ে তারপরে যে ফুটো ঝাঁঝরিগুলো থাকে তার নিচে একটা বড় সাইজের পাত্র বসিয়ে আটিটা ঘষলে পরেই কিন্তু আঁশ একদম কোনো রকম বের হবে না, আঁশ ছাড়াই এই যে কত সুন্দর তালের কাত বেরিয়ে আসবে। আর আলাদাভাবে কিন্তু তালের কাতের থেকে আঁশ বার করতে হবে না। ঠিক এইভাবে সব তালগুলোর থেকে কাত বের করে নেওয়া হয়ে গেল। একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি আর তার মধ্যে হাফ কাপ পরিমাণ সুজি ঢেলে নেব। আর সুজিটার মধ্যে অল্প করে জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে দেব। দেব চিনি। এইখানে আমি এক কাপের থেকে একটুখানি কম পরিমাণ চিনি ব্যবহার করেছি। এবার চিনি আর সুজিটা পাঁচ মিনিট মতো জলে ভিজিয়ে রাখবো। এইখানে নিয়েছি একটা বড় সাইজের বোল আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। সুজি যা ব্যবহার করবেন তার থেকে ডবল পরিমাণ ময়দা ব্যবহার করতে হবে। সুজির বদলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার সুজি আর চিনি যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা ময়দার মধ্যে আস্তে করে ঢেলে দেওয়া হলো। তারপরেই এর মধ্যে দিয়ে দেব কুড়িয়ে নেওয়া নারকেল। নারকেল দিলে মালপোয়াটা এত টেস্টি হয় যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। দেব দুধ। প্রথমেই কিন্তু অনেকটা পরিমাণ দুধ ব্যবহার করব না, অল্প অল্প দুধ ব্যবহার করে ব্যাটারটাকে কিন্তু ভালো করে গুলে নিতে হবে। ব্যাটারটা যত ভালো গুলানো হবে মালপোয়া কিন্তু ততই নরম হবে। আর মালপোয়া দুই ধরনের হয়, একটা বেশ মোটা গোল গোল আর একটা বড় সাইজ হয়, সেটা হয় চ্যাপটা চ্যাপটা।
যদি ছোট ছোট গোল গোল করে করতে চান তাহলে কিন্তু ব্যাটারটা ঘন রাখতে হবে, আর যদি একদম মালপোয়াগুলো যে পাতলা হয় সেটা করলে কিন্তু ব্যাটারটা পাতলা রাখতে হবে। তিন চার মিনিট মতো ব্যাটারটা গুলে নেওয়ার পরে এইখানে যে তালের কাতটা বার করে রেখেছিলাম সেইখান থেকে কিছুটা অংশ নিয়ে তারপরে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও কিন্তু তাল দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। আমি এইখানে আজকে পাতলা মালপোয়াটাই শেয়ার করব, সেই কারণে ব্যাটারটা কিন্তু খুব যে থকথকে ঘন ঠিক সেরকম রাখবো না, একটু অল্প পাতলা রাখবো। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক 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 ভালোবাসা। ব্যাটার কিন্তু একদম সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে, আর আমি দেখিয়ে দেব যে কতখানি ব্যাটারটা ঘন রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মালপোয়ার প্রধান উপকরণ, সেটা হচ্ছে মৌরি। একটা চামচ মৌরি আমি এইখানে ব্যবহার করেছি। মৌরিটা ব্যাটারের সাথে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব এক চিমটে লবণ। লবণটা দিলে পরে পাঞ্চে একটা যে ভাবটা থাকে সেটা কিন্তু কেটে যাবে। ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। একটা ডুবো হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতখানি ব্যাটারটা আমি ঘন রেখেছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। গ্যাসের ফ্লেম প্রথমে হাই করে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ডুবো হাতা দিয়ে এক হাতা করে ব্যাটার নিয়ে আস্তে করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। দেখাই যাচ্ছে কত সুন্দর বলের মতন ফুলে উঠেছে। নিচের পিঠটা হয়ে গেলে উল্টে দেব ওপরের পিঠটা হবার জন্য। এপিট ওপিট করে বেশ লাল লাল করে মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। দুই পিঠই বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে মালপোয়াটা তুলে নেব, আর একইভাবে আর একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নিচের পিঠটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। মালপোয়া ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে তুলে নেব। তৈরি হয়ে গেল একদম নরম তুলতুলে তালের মালপোয়া।
আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। মালপোয়াগুলো এতটাই নরম হয়েছে যেটা নাকি এক হাত দিয়েই কিন্তু টুকরো করে ফেলা যাচ্ছে। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।